প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি ডেইলি ভ্লগে সবাইকে welcome করছি। আজকে আমি চলে এসেছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, খুবই আর্লি আর্লি স্টার সিনেপ্লেক্সে প্রিয় মালতি দেখবো বলে কথা। প্রিয় মালতি কে বলুন তো? আজকে প্রিয় মালতীর সাথে দেখা হয়েই যাবে। সো আর্লি মর্নিং চলে আসলাম, কারণ আমাদের ফার্স্ট শো ছিল এগারোটায়। তো আজকে আমি মেহজাবিন চৌধুরী আপুর জন্য এসেছি। আপুকে মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে, আমাদের প্রিয় মালতি। এবং আজকে আপুর জন্য অনেক বড় একটি দিন, কারণ বড় পর্দায় আপুকে আজকে ফার্স্ট টাইম দেখবো। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমার খুব প্রিয় একজন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, শুধু আমার প্রিয় না, আমার মনে হয় বাংলাদেশে এবং বাংলাদেশকে ছাড়িয়ে এখন আপু কিন্তু বিশ্বের দরবারে আমাদের বাংলা চলচ্চিত্রকে রিপ্রেজেন্ট করছে মাশাল্লাহ। সাথে ছিলেন ইভান শাহরিয়ার সোহাগ স্যার। তো আমরা কথা বলছিলাম, প্রিয় মালতি নিয়েই কথা বলছিলাম। এবং আজকে বিশে ডিসেম্বর থেকে সারা দেশে কিন্তু শুভ মুক্তি হয়ে গেল প্রিয় মালতীর। সত্যিকার অর্থে সিনেমাটা দেখে চোখের পানি ধরে রাখতে পারলাম না। এত সুন্দর একটা সিনেমা যে বাংলাদেশে তৈরি করেছে এবং বাংলাদেশি আর্টিস্টরা করেছে, আমার কাছে সত্যি অনেক প্রাউড ফিল হচ্ছিল যে ইন্টারন্যাশনাল ফেস্টিভগুলোতে যাওয়ার মতো একটা সিনেমা প্রিয় মালতি, এবং ঠিক তাই সেটা কিন্তু ইন্টারন্যাশনালি আমাদের বাংলা চলচ্চিত্রকে রিপ্রেজেন্ট করার মতোই একটা সিনেমা। আর গল্পটাও খুবই সুন্দর। প্রিয় মানুষকে আসলে আমরা কতটুকু ভালোবাসি বা আহ, কতটুকু ধরে।